তো বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আর অন্য টাইমের মতন আজকেও চলে এসেছি আমরা শিয়ালদা রেলওয়ে স্টেশন। মানে অন্য অন্য ট্রেন বা অন্য অন্য সময় আমি শিয়ালদা বা হাওড়া যে কোনো জায়গা থেকে আমি ট্রাভেল করি। আর শিয়ালদা স্টেশনে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আমি কোথায় যেতে চলেছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8:59, মানে 9টা বেজে গিয়েছে। আর আমাদের এই শিয়ালদা থেকে Darjeeling মেল করে আমরা যাব হচ্ছে এনজিপিতে। তো আমাদের ট্রেন হচ্ছে রাত 10টা 5-এ। তো এবার একটু বাইরে থেকে কিছু খাওয়া দাওয়া করে দেন তারপরে কিন্তু ট্রেনে উঠবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভীষণই মজা পাবে। আর তো আমরা কিন্তু পৌঁছে গিয়েছি অলরেডি হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের এই যে এই ট্রেনেই কিন্তু আজকে জার্নি করব। অলরেডি কিন্তু Darjeeling মেল দাঁড়িয়ে রয়েছে আর আমাদের কোচ হচ্ছে স্লিপার। আর তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে এই ট্রেন কিন্তু শিয়ালদা থেকে ছেড়ে ডাইরেক্ট কিন্তু হলদিবাড়ি পর্যন্ত এই ট্রেনটা জার্নি করবে। আর এই ট্রেনের পুরো টোটাল গন্তব্য হচ্ছে 637 কিলোমিটার, আর আমরা যাব হচ্ছে 537 কিলোমিটার পর্যন্ত। আর এই ট্রেনে মানে 10 ঘন্টা কিন্তু আমাদের জার্নি হবে, মানে রাত 10টায় ছাড়বে আর গিয়ে পৌঁছাবে কিন্তু কালকে সকাল 8টা 20-তে। আর এর মধ্যে কিন্তু আরেকটা জিনিস যেটা হচ্ছে এই ট্রেনটা কিন্তু হচ্ছে 3টে স্টেশনে দাঁড়াবে। মানে অ্যাকচুয়ালি এই ট্রেনের ফার্স্ট যে প্ল্যাটফর্মটা ছিল সেই ফার্স্ট প্ল্যাটফর্ম হচ্ছে বর্ধমানে দেওয়ার কথা ছিল, বাট কোনো রকম কাজ চলছে বলে হয়তো এই ট্রেনটা মানে ওই রাস্তা দিয়ে যাবে না, মানে ওই রুট হয়ে যাবে না, এটা হচ্ছে আজমগীর হয়ে যাবে। তো যে কারণে ফার্স্ট একদম 4:20, মানে সকাল 10টার সময় আমরা উঠবো, আর ফার্স্ট যে স্টপেজটা দেবে সেটা হচ্ছে ভোর 4টের সময়। সো তিনটে স্টেশনের পরে কিন্তু আমরা কিন্তু নেমে যাব এনজিপিতে। তো চলো যা যাক, আর আমাদের যেহেতু স্লিপারে কোচ, তো চলো দেখতে থাকো ভিডিওটা। যে কোচে মানে আজকে সারা রাতটা আমাদের জার্নি করতে হবে, তো সেই কোচের ভেতরে। তো এই হচ্ছে স্লিপার কোচ। তো চলো, আর এটা হচ্ছে 4 নম্বর মানে লোয়ার, আর আমারটা হচ্ছে আপার 3 নম্বর। সো এই কোচেই আমাদেরকে পুরো রাতটা যেতে হবে। আর ঘড়িতে বেজে গিয়েছে কিন্তু হচ্ছে পুরো 10টা, দেখতেই পাচ্ছ 10টা 6। আর পুরো একদম ট্রেন কিন্তু আমাদের পুরো কারেক্ট টাইমে কিন্তু ছেড়ে দিল 10টা 5 শিয়ালদা থেকে। এবং এই ট্রেন কিন্তু পুরো একদম মানে 4:30, মানে ভোর 4:30টায় কিন্তু গিয়ে ফার্স্ট স্টপেজ পড়বে। ট্রেন তো পুরো ছেড়ে দিল, এবার কিন্তু আমাদের পালা হচ্ছে খাওয়া দাওয়ার। তো আমরা গিয়ে আর কিছুক্ষণ পরে, মানে সবে 10টা বাজে, মোটামুটি 1 ঘন্টা ট্রেন চলার পরে আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপরে কিন্তু দেন শুয়ে পড়বো। তো একদম কিন্তু তোমাদের সঙ্গে সকালবেলা গিয়ে কথা হবে। তো বন্ধুরা good morning, good morning from Malda. আর আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হচ্ছে মালদা টাউনে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের ট্রেন কিন্তু মানে 5:30টায় এখানে মানে মালদাতে আসার কথা ছিল, বাট 5:30টায় তো আসেইনি। এখন বাজে হচ্ছে 6:30, মানে প্রায় 1 ঘন্টা লেটে কিন্তু আমাদের এই ট্রেন ছাড় মানে চলছে। জানি না কখন এনজিপি গিয়ে পৌঁছাবে, মানে 1 ঘন্টা তো অবভিয়াসলি 1 ঘন্টা পরেই যে পৌঁছাবে। আর ওয়েদারটা একবার দেখো, ওয়েদারটা কিন্তু খুব একটা ভালো না, মানে এখনও পর্যন্ত আকাশ কিন্তু একটু মেঘলা মেঘলা টাইপের। Darjeeling য়ে গিয়ে জানি না কেমন হবে। আর এই ট্রেনটা কিন্তু মানে অনেকক্ষণ ধরে কিন্তু এই জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে, প্রায় 10 মিনিট হয়ে গেল, জানি না এখনও কতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে। তো সকালবেলা একটা চা খেয়ে নেবো, চা টা খেয়ে তারপরে দেন তোমাদের সঙ্গে আবার কথা বলছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু নেমে গিয়েছি নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশন। আর এই যে দেখতেই পাচ্ছ এখনও পর্যন্ত আমাদের ট্রেনটা এখানে দাঁড়িয়ে রয়েছে। তো দীর্ঘ 10 ঘন্টা আমাদের জার্নি হওয়ার কথা ছিল, বাট এটা মিনিমাম 3 ঘন্টা লেট করে আমাদেরকে এনজিপিতে পৌঁছালো। মানে টোটাল জার্নি আমাদের 13 ঘন্টা অলরেডি হয়ে গিয়েছে। তো এখন আমাদের একটাই কাজ, এনজিপি মানে এই স্টেশন থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে দেন কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু হচ্ছে গাড়িতে উঠবো। মানে আমাদের যে ট্রিপটা প্ল্যান করা আছে যেভাবে বেশ, সেটা হচ্ছে এখান থেকে আমরা প্রথমে বাইরে যাব, বাইরে গিয়ে কোনো টোটো ধরে যাব হচ্ছে জলপাইগুড়ি স্টেশন। ওখান থেকে যদি বাস পাই তাহলে বাসে করে তারপরে কিন্তু আমরা যাব হচ্ছে Darjeeling য়ের উদ্দেশ্যে।
রয়েছে হচ্ছে নিউ জলপাইগুড়ি রেলওয়ে স্টেশনের ঠিক বাইরে। এই যে হচ্ছে রেলওয়ে স্টেশন, ঠিক বাইরে রয়েছি। আর এটা হচ্ছে পুরো একদম লাইন পড়েছে, মানে যে শেয়ার গাড়িগুলো আছে, তো শেয়ার গাড়িগুলোর লাইন পড়ছে। আকাশ হচ্ছে শেয়ার গাড়ি যদি বলো, এই যে পিছন থেকে হচ্ছে শেয়ার গাড়ি আছে, তো এই শেয়ার গাড়িতে করে যদি আপনারা যেতে চান তাহলে মোটামুটি 250 বা 300 টাকা মতন লাগবে। বাট আমরা শেয়ার গাড়িতে যাব না, যেহেতু এটা হচ্ছে খুবই বাজেট ট্রিপ। সো আমরা এখান থেকে ফার্স্ট টাইম যাব হচ্ছে জলপাইগুড়িতে, মানে টোটো ধরে 30 টাকা করে সম্ভবত ভাড়া, যতদূর জানি আমি। ওখান থেকে বাসের টিকিট কেটে তারপরে যাব হচ্ছে Darjeeling য়ের জন্য। তো তার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে দেন তারপরে হচ্ছে যাব। হ্যাঁ, তোমাদের ভাড়া কত করে লাগবে বলছিলে?
আমাদের ট্যুরিজম অফিসে গেলে 200 টাকা নেবো, ট্যুরিজম অফিসের গাড়ি আমাদের।
আচ্ছা, এতে কজন যেতে পারবে?
এক টাকা 10 জন যায়, এক টাকা 10 জন, 10 জন, খালি 10 জনই যাবে, 8 না 10 জনই যাবে।
হ্যাঁ, 8 থেকে 10 জন। আর যদি রিজার্ভ করা হয়?
রিজার্ভ করে ছোটো গাড়িতে 2000 টাকা নেবো আমি, বড় গাড়ি 3000 টাকা।
আর বড় গাড়ি? আচ্ছা, বড় গাড়ি 3000 টাকা করে। আর তোমরা শুনতেই পারলে যে কত টাকা করে ভাড়া অ্যাকচুয়ালি নেওয়া হয়। তো এখন আমরা যাব ফার্স্ট টাইম খাওয়া দাওয়া করে নেবো, মানে বিভৎস। তো খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। একটা সমস্যার সম্মুখীন হতে হলো। বিষয়টা হচ্ছে আমাদের যেহেতু Darjeeling মেল 3 ঘন্টা মতন লেট করেছে, because এখানে মানে এই বাস স্ট্যান্ডে আসার পরে নিউ জলপাইগুড়ি তো প্রায় 12:30 থেকে দাঁড়িয়ে রয়েছি। দাঁড়িয়ে থাকার পরে লাইন একবার দেখো, ওই যে সামনে একটা লাইন রয়েছে, এই লাইন দিয়ে টিকিট কাটতে হবে। 1:30টার সময় একটা বাস আসবে, মানে ওখান থেকে ইনকোয়ারি রুম থেকে বললো, যেটা হচ্ছে বাসের ভিতর থেকেই টিকিট করবে, মানে ওইটা একটু রুটটা একটু ঘুরে তারপরে যাবে। আর একটা 2:30টার সময় বাস আছে। মানে আমি সাজেস্ট করবো সব সময় যদি একটু দেরি হয়ে যায় তাহলে শেয়ার ট্যাক্সি একদম স্টেশনের কাছ থেকেই বুক করে নেওয়া এখন মনে হচ্ছে ভালো। জানি না কীভাবে পৌঁছাবো আর কখন পৌঁছাবো। অলরেডি বেজে গিয়েছে হচ্ছে 1:30, মানে 1:19, এখনও পর্যন্ত বাস আসেনি। আসলে তারপরে এখান থেকে দেন যাবে। তো দেখা যাক কি হয়, যা হবে তোমাদের পরপর পরপর আপডেট তো দিতেই থাকবো।
Darjeeling তে হিসাবে 5:30টায় ঢোকে।
এই গাড়িটা 5:30টায় ঢুকবে?
হ্যাঁ, কিন্তু কিন্তু জামের জন্য লেট হচ্ছে।
আচ্ছা,
ঘুরে যাবে এটা নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা তিস্তা ভ্যালি হয়ে যাবে।
এটা কোথা দিয়ে যাবে?
এটা শুধু সিনারি দেখতে দেখতে যাবেন। আচ্ছা ঠিক আছে।
তিস্তা ভ্যালি হয়ে?
হ্যাঁ, তিস্তা ভ্যালি।
আচ্ছা, তিস্তা ভ্যালি হয়ে। Darjeeling যেতে গিয়ে যে এরকম সিচুয়েশানে পড়বো মানে আগে ভাবতে পারিনি। মানে আমি পাহাড়ে অনেক চলেছি, বাট পাহাড়ের সিচুয়েশান মানে পাহাড়ের রাত্রেবেলার যে কেমন অভিজ্ঞতা। রাস্তা দিয়ে আস্তে আস্তে আমাদের এমন একটা জায়গায় মানে এরকম বিপদে পড়বো ভাবতেই পারিনি। দেখো অবস্থাটা দেখো একবার, দেখো পুরো বাস হচ্ছে আমাদের ফেসে গিয়েছে পুরো একদম।
দেখো পুরো বাস এইভাবে পুরো ফেসে গিয়েছে। স্থিতি হবে কখনোই ভাবতে পারিনি, বাস পুরো পুরো ফেসে গিয়েছে। হ্যাঁ, জানি না কিভাবে ঠিক হবে। দেখো সবাই, দেখো সবাই মিলে হেল্প করছে এখন। এখন শুধু একটাই কথা, সে ভগবান রক্ষা করো, কি হবে জানি না। সো পুরো বাস এইভাবে পুরো ফেসে গিয়েছে। তোলার চেষ্টা করছে, মানে ঠেলে তোলার চেষ্টা করছে, জানি না কতদূর কি হবে। এই দেখো পরিস্থিতি দেখো, তো আজ গাড়িটা উঠে গিয়েছে। এবার এখান থেকে বেরোনোটাই মেন বিষয়, মানে কি বাঁচা বেঁচে গিয়েছি এখনও পর্যন্ত জানি না যে কিভাবে উঠালো গাড়িটা। মানে যেহেতু এরা পাহাড়ি রাস্তায় চলে আর এখানে পাহাড়ি অনেক লোক রয়েছে, সেহেতু নানাভাবে সাপল দিয়ে টোচেন করে তারপরে নিচে এক ধরনের মানে ইট এই পাথর টাইপের লাগিয়ে ঠেলে তারপরে গাড়িটাকে তোলা হলো। তো ভগবানের আশীর্বাদে আর আপনাদের আশীর্বাদে গাড়িটা এখন উঠে গিয়েছে। তো এখনও এখান থেকে প্রায় 23 কিলোমিটার যেতে লাগবে, মানে 1 ঘন্টা মতন এখান থেকে লাগবে। ফাইনালি একটা হোটেল পেয়েছি, মানে অনেকটা খোঁজাখুঁজির পর, যেহেতু প্রায় 9টা বেজে গিয়েছে। তো এই হোটেলটা আমাদেরকে 1000 টাকায় পাওয়া গিয়েছে। তো তোমাদের একবার হোটেলটা দেখাই। এটা হচ্ছে হোটেলের ভিতরটা। আমরা যেহেতু দুজন থাকবো তো এই রুমে মোটামুটি হয়ে যাবে। তো এখানে একটা এরকম কভার রয়েছে, ড্রেসিং টেবিল, আর মোটামুটি এটা উডেন টাইপের। আর এটা হচ্ছে বাথরুম, এটা হচ্ছে বাথরুম। এখানে একটা মিরর রয়েছে দেখতে পাচ্ছ, এখানে ইয়ে রয়েছে, আর গিজার, শাওয়ার যেগুলো থাকার কথা আর কি, তো সেগুলোই রয়েছে। তো ভীষণই টায়ার্ড হয়ে পড়েছি, যেহেতু এতটা জার্নি করে এসেছি, তারপরেও এরকম ভাবে এসছি, মানে আজকে যেভাবে হয়েছে, যে সিচুয়েশানে পড়েছি আমরা অ্যাকচুয়ালি, সেই সিচুয়েশানে যে এখনও পর্যন্ত এখানে এসে পৌঁছেছি, এটাই অনেক বিষয়। তো যাই হোক, তো এখন একটু ফ্রেশ হয়ে, মানে যা ইচ্ছা ছিল, যা প্ল্যান ছিল যে এখানে মোটামুটি 2:30 3টে নাগাদ পৌঁছে যাবো, তারপরে দেন বিকেলবেলা একটু আশেপাশে ঘুরবো। তো প্রথম থেকেই আমাদের কিছু না কিছু ডিস্টার্ব হতেই রয়েছে, কিছু না কিছু ডিস্টার্ব হতেই রয়েছে। মানে কালকে সকালে আমি মানে এই রুমের যারা রয়েছে রিসেপশনিস্ট, তাদের কাছ থেকে শুনলাম যে এখানে নাকি ম্যারাথন রয়েছে। সো মোটামুটি 8টা 9টার আগে নাকি কোনো কোনোভাবেই কোনো গাড়ি চলাচল করবে না। তো টাইগার হিল কীভাবে যাব জানি না। তো এরা বলছে যে নেক্সট ডেতে চলে যাবে ফার্স্ট সকালে, তো হয়ে যাবে। তো দেখা যাক এখন কি করা যায়। তো আমরা এখন এই মুহূর্তে হচ্ছে হোটেলের সামনে দিয়ে বেরোচ্ছি। এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে এটা হচ্ছে আমাদের হোটেল, এই যে এটা হচ্ছে হোটেল, এই যে এটা হচ্ছে একদম বাস স্ট্যান্ড, এই সামনেই হচ্ছে বাস স্ট্যান্ড, আর উপরে গেলেই সামনে হচ্ছে ম্যাল রোড। তো এই ম্যাল রোডের পাশেই হচ্ছে আমাদের হোটেল। তো এই হোটেলের নিচের দিকে এলে এখানে অনেকগুলো হোটেল রয়েছে, যেখানে মোটামুটি ভাড়া নেয়, মানে এখন হচ্ছে পিক সিজন, মানে কালকে হচ্ছে 25শে ডিসেম্বর, আজকে 24শে ডিসেম্বর। তো এইখন পিক সিজনে নিয়েছে হচ্ছে আমাদের 1000 টাকা করে রুম ভাড়া নিয়েছে। তো আমরা দুজন আছি, তো শেয়ার করে নিয়েছি সেই টাকা, মানে 500 টাকা 500 টাকা করে অ্যাকচুয়ালি হয়ে গিয়েছে। তো 1000 টাকা নিয়েছে, আর মানে পার ডে কিন্তু বলছি তোমাদেরকে। আর একটা জিনিস যেটা বললি, এই যে এখানে অনেক হোটেল রয়েছে, তোমরা একটু বার্গেনিং করে যখন তোমরা আসবে একটু বার্গেনিং করে নেবে, because এখানে পিক টাইমে বা অন্য টাইমে একটু কিন্তু রেট ওঠানামা করে এবং গাড়ি সব কিছুই একটু ওঠানামা সব কিছু করে। তো সেই অনুযায়ী তোমরা একটু দেখে, আমি ডেসক্রিপশানের নিচে অনেকগুলো হোটেলের নাম্বার বা সব কিছু দিয়ে দেবো, তোমরা চাইলে সেগুলোতেও ফোন করতে পারো। এবং এখানে এসে আমি মনে করি এখানে এসে যাচাই করে তারপরে রুম দেখে তারপরে তোমাদেরকে নেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে ভালো কাজ। আর যেটা বলার, আমরা এখন এখান থেকে বেরিয়ে লাঞ্চ করব, সরি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে উপরে যেসব সাইট সিনগুলো আছে সেই সব সাইট সিনগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তো আমরা কিন্তু মানে আমাদের যে হোটেল ছিল নিচে, সেই হোটেল থেকে কিন্তু চলে এসেছি। মানে একটা সমস্যা হয়েছে, আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর এই Darjeeling য়ে কিন্তু ম্যারাথন দৌড় ছিল অ্যাকচুয়ালি, যে কারণে আমাদের হোটেল মানে আমাদের যে গাড়িটা বুক করেছিলাম, তো সেই গাড়িটা হচ্ছে নিচে পর্যন্ত যেতে পারছিল না, তাহলে তার জন্য আমাদেরকে উপরে আসতে হলো, মানে একটু উপরে। মানে এটা হচ্ছে ম্যাল রোডের যে রাস্তাটা পিছনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ম্যাল রোডের রাস্তা, মানে ওয়াকিং ডিস্টেন্সে আমাদের মানে 5 মিনিট মতন লাগলো। তো আমাদেরকে যে গাড়ির ড্রাইভার দাদা আছে সেটা হচ্ছে সে আমাকে এই হোটেল রামাডা, এই হোটেল রামাডার সামনে দাঁড়াতে বললো। তো আমরা এখানে চলে এলাম। আর একটা জিনিস তোমাদেরকে ইনফরমেশান দিই, যেটা হচ্ছে আমরা যেহেতু দুজন এসেছিলাম, যেহেতু দুজনকে মানে দুটো একটা কাপেলকে আমরা পেয়ে গিয়েছিলাম, তো তাদের সঙ্গে হচ্ছে যে আমাদের যে গাড়িটা আছে সেটার হচ্ছে যে প্রাইস ছিল সেটা হচ্ছে শেয়ারিং করে নিয়েছি। তো আমাদেরকে 2500 টাকা গাড়ি ভাড়া লেগেছে। আমাদেরকে প্রায় 7টা 8টা পয়েন্ট দেখাবে। তো দেখছি কতক্ষণে গাড়িটা আসে। আর যাদের সঙ্গে, তো এদের সঙ্গে একবার পরিচয় করে দিই। दादा, ये जो दो देख रहे हैं ना, इसके साथ हमारे मैडम के साथ हम लोग मतलब एडजस्ट कर लिया है। आपका नाम?
तजेंद्र सिंह।
अच्छा मैडम, आपका नाम?
हम लोग मतलब অ্যাডজাস্ট কর মানে অ্যাডজাস্ট করে নিয়েছি, করে নিয়ে তারপরে কিন্তু একসঙ্গে ঘুরতে যা প্ল্যান করেছি। তো একসঙ্গে এখনই চলে আসবে গাড়িটা, তো আসলে তারপরে আমরা যাব। তো প্রায় এখান থেকে 10:30 বেজে গিয়েছে। যে ম্যারাথন দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত কিন্তু যাচ্ছে অনেকে, মানে অনেক কান্ট্রি থেকে এখানে এসছে। আর এখানে কিন্তু অনেক জায়গা থেকে, শুধু ইন্ডিয়া থেকে না, বাইরে থেকেও অনেকে এসছে এই ম্যারাথনের জন্য। তো আমাদের গাড়ি কিন্তু চলে এসছে, আর এটা হচ্ছে গাড়ি, এই গাড়িতে করেই আমরা আজকে যাব। আমরা কিন্তু পৌঁছে গেলাম ফাইনালি হচ্ছে জাপানিজ টেম্পল। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে জাপানিজ টেম্পল। আর আমরা এখন এই জায়গা থেকে উঠবো, ঠিক আছে? তো উঠে তোমাদেরকে ভিতরের পুরো ভিউটা কেমন হয় সেটা তোমাদেরকে ভালোভাবে তোমাদেরকে দেখাবো। তো চলো একবার ভিতরটা কেমন, জাপানিজ টেম্পলের ভিতরটা, সেটা তোমাদেরকে দেখাই। কোনো এন্ট্রি ফি লাগে না, যেটা আমি ড্রাইভারের কাছ থেকে শুনলাম। দেখো এখানে একটা সুন্দর গার্ডেন টাইপের করা রয়েছে। আর এটা হচ্ছে জাপানিজ, এখানে একটা জাপানি ভাষায় কিছু একটা লেখা আছে। আর এখানে একটা গার্ডেন টাইপের করা রয়েছে। আর এটা হচ্ছে জাপানিজ টেম্পলের সিঁড়ি। তো আমরা এখন কিন্তু এসে পৌঁছে গেলাম হচ্ছে বাতাসিয়া লুপ যেটা আছে, যে ভিউ পয়েন্টটা আছে সেই বাতাসিয়া লুপের কাছে। আর এখন একটু চায়ের জন্য, মানে ঠান্ডা তো মোটামুটি যেটা ভেবেছিলাম অতটাও ঠান্ডা নেই, বাট ঠান্ডা আছে, মোটামুটি ভালোই ঠান্ডা হচ্ছে। সবচেয়ে বড় জিনিস পাহাড় তো পাহাড়ে একটু হাওয়া বেশি দিচ্ছে, যে কারণে ঠান্ডা বেশি লাগছে। তো আমরা একটু চাটা খেয়ে নিয়ে তারপরে ভিতরে তোমাদেরকে দেখাচ্ছি বাতাসিয়া লুপের ভিতরটা কেমন। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই জায়গা থেকে হচ্ছে আমাদের টিকিটটা নিতে হবে, টিকিট সংগ্রহ করতে হবে। তো টিকিট এখান থেকে হচ্ছে 50 টাকা করে টিকিট, তারপরে কিন্তু এন্ট্রি করতে হবে। তো তোমাদের এখন দেখাবো হচ্ছে যে এখান থেকে Darjeeling য়ের মানে পুরো Darjeeling শহরটা কেমন লাগে সেটা একবার তোমাদেরকে দেখাবো। দেখো কত সুন্দর লাগছে এই জায়গাটা, দেখো। I think এর ভিতরে যেতে দেবে না, যেতে গেলে 50 টাকা করে টিকিট লাগবে। তো আমি বাইরে থেকে তোমাদেরকে একবার দেখাই, দেখো। আপনাদের আরও একটা কথা বলি, যেটা হচ্ছে I love Darjeeling, এই হচ্ছে সেই জায়গা যেখানে I love Darjeeling লেখা। দেখো এখানে এত লোক হয়ে গিয়েছে যে ফটো তোলাই এখন দুষ্কর। এই যে সেই I love Darjeeling.
বাতাসিয়া লুপে কিছুটা টাইম কাটানোর পর আমরা পাহাড়ের অপরূপ সৌন্দর্য এবং মনোরম পরিবেশকে উপলব্ধি করতে করতে চললাম আমাদের পরবর্তী গন্তব্য স্থলের দিকে।
তো আমরা রাস্তাতে যখন যাচ্ছিলাম তখন এই যে ইয়ারিয়া মুভির যে শুটিংটা হয়েছিল, তো সেই স্কুল, মানে সেই স্কুলের সামনে দিয়ে এখন যাচ্ছি দেখো। তো আমরা এখন এসেছি হচ্ছে টি গার্ডেনের পাশে, টি গার্ডেন দেখার জন্য। তো যেহেতু এখন বেজে গিয়েছে প্রায় 2:30, সেহেতু লাঞ্চ করার অবশ্যই দরকার, না হলে আগে খাওয়া তারপরে তো ঘোরা। এর জন্য ফার্স্ট টাইম আমরা লাঞ্চ করে নেব। লাঞ্চ করে দেন নিচে যাব, নিচে গিয়ে টি গার্ডেন তোমাদেরকে দেখাবো সামনে। আর টি গার্ডেনটা একবার তোমাদেরকে দেখায়, দেখো বেশি একটা বড় না, বাট ভিউ কিন্তু এখান থেকে অসাধারণ ভিউ আসছে। দেখো এখান থেকে কতটা সুন্দর লাগে। ছোট ছোট, এটা হচ্ছে চায়ের পাতা, যেটা আমরা সকালে রোজ সকালে না হলে চলেই না। মানে পুরো ইন্ডিয়াতে চা দিয়ে কিন্তু সকালটা শুরু হয়, আর সেই চা গার্ডেন কিন্তু হচ্ছে এটা। খুব একটা বড় না, বাট এখান থেকে ভিউ পয়েন্টটা একবার দেখো যে কত সুন্দর লাগছে। দেখো ওখানে একটা বড় পাহাড়, রোদ্দুর নেমে গিয়েছে ওদিক থেকে, বড় বড় পাহাড়। মানে এখানে তো Darjeeling য়ে তো বলাই যায় যে কুইন অফ the hill Darjeeling টাকে। তো সেই কুইন অফ হিলের দেখো ওই জায়গাটা দেখো কেমনভাবে, ওটা হয়তো সম্ভবত চাষ করা হয় কোনো কিছু। তো ওই যে রাস্তাটা, ওটা হচ্ছে নিচে যদি কোনো যারা থাকে আর কি, তাদের যে ছোট রাস্তা হয় সেই রাস্তা, অ্যাকচুয়ালি ওই রাস্তা দিয়ে গাড়ি চলে না। আর এখানে কিন্তু দাঁড়িয়ে তোমরা কিন্তু একটা সুন্দর ভিউ উপভোগ করতে পারো, এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু খুব সুন্দর ফটো আসে। তো চলো একবার তোমাদেরকে পুরো যে টি গার্ডেনটা আছে সেটা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখায়। এইটা নাকি চা পাতা, এই চা পাতাতে জানি না কেমনভাবে পরে চা হয়। তো এই দেখো, আরেকটা জিনিস, তোমরা যখন নামবে না এই টি গার্ডেন এখান থেকে, তো তোমরা সবাই সাবধানে নামবে, কারণ একটু যদি পা পিছলে যায় সেক্ষেত্রে কিন্তু নিচে গড়িয়ে পড়ে যেতে পারো। তো এই জিনিসটা সবসময় মাথায় রেখে তারপরে ঘুরবে, তো আদারওয়াইজ ঠিকঠাক।
তো আমরা এখন টি গার্ডেন ঘোরা শেষ। টি গার্ডেন তোমাদেরকে দেখালাম যে টি গার্ডেন থেকে কত সুন্দর লাগে ভিউ পয়েন্টটা, মেনলি এখানকার যে ভিউ পয়েন্ট সেটা। তো এবার আমরা যাব হচ্ছে জুতে। তো আমরা এখন রয়েছি হচ্ছে Darjeeling য়ের যে জু পয়েন্ট, সেই জু পয়েন্টে আমরা এখন রয়েছি। তো এখন হচ্ছে এখানে সিস্টেম হচ্ছে সানডেতে মোটামুটি 4টে নাগাদ বন্ধ করে দেয় জুটা। তো তার জন্য আমরা 3:30 প্রায় বেজে গিয়েছে। তো বেশ লাইন রয়েছে যেহেতু পিক টাইম, আর এখন পিক টাইম মানে ভীষণই ভিড়। তো এবার টিকিট ফিকিট কেটে তারপরে ভিতরে ঢুকবো, আর ভিতরে তোমাদেরকে কেমন সেটা তো দেখাবোই। মানে অ্যাকচুয়ালি তোমরা তো জানোই যে ভিতরে কেমন হয়, বাচ্চাদের জন্য কিন্তু এটা বেস্ট জায়গা। সো চলো একবার ভিতরে গিয়ে ভিতরটাও দেখাই। ভিতরে কিন্তু 3টে পয়েন্ট আছে, তো 3টে পয়েন্টই তোমাদেরকে ঘুরে দেখাবো। দেখো এখানে এগুলো রয়েছে হচ্ছে ব্ল্যাক বিয়ার এদিকে, রেড পান্ডা এদিকে, তারপরে যে উলফ এদিকে, টাইগার এদিকে। তো আমরা তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখো এখানে ঢুকেই একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে খুব সুন্দর করে একটা গাছ রয়েছে। দেখো গাছটা বেশ কিন্তু ভালোই লাগছে দেখতে। হ্যাঁ চলো, যদি ভাগ্যে থাকে একদম সামনাসামনি লেপার্ড দেখতে পারবো, একটা যে টাইগার আছে সেটাও দেখতে পারবো। তো চলো, এখানে কিন্তু অনেক রকম অ্যাক্টিভিটিস রয়েছে যেগুলো তোমরা চাইলে কিন্তু করতে পারো। এটার ভিতরে রয়েছে যারা মানে পুরো ইন্ডিয়াতে মানে প্রথম থেকে দেশ স্বাধীন করার আগে এবং দেশ স্বাধীন করার পরে যারা মাউন্ট এভারেস্ট চড়েছে তাদের যে সব জিনিসপত্র রয়েছে, তারা কীভাবে চড়েছে, তাদের গোল্ড মেডেল, সেই সব কিন্তু জিনিস কিন্তু এই ভিতরটায় রয়েছে। মানে ওটা ওই পাশেরটাই হয়েছে যারা খরা পাহাড়, মানে দুরকম পাহাড় হয়, খরা পাহাড়ে চড়ছে তাদের জন্য, আর যারা হচ্ছে মানে বরফিলা পাহাড়ে চড়ছে তাদের জন্য কিন্তু এই সাইডটাই রয়েছে। সো এটা দেখতে পাচ্ছ এখান থেকে উপরটা কেমন সুন্দর।
সারাদিন ঘোরাঘুরির পর যখন ম্যাল রোডে এলাম তখন যেন মনে হচ্ছে যে যদি না আসতাম এখানে রাত্রেবেলাটা তাহলে হয়তো কিছু একটা মিস করে যেতাম। তো সেরকমই এতটা ভিড় ভাবতেই পারিনি, মনে হচ্ছে যেন দুর্গাপুজোর ভিড়ের মতন। তো কিছুটা টাইম সবার সঙ্গে পা মিলিয়ে এই ম্যাল রোডে চলতে শুরু করলাম। তারপরে কিছুটা টাইম রাস্তার দিকে ঘোরাঘুরি, অনেক দোকান পাশার দেখতে দেখতে চলে গেলাম সেই বিখ্যাত রেস্টুরেন্টের সামনে। আর এখানে গিয়ে তো দেখি ওরে বাপরে বাপ এত ভিড়। তো কিছুটা ভিডিও করে চলে আসলাম অন্যরকম অন্য কিছু অ্যাক্টিভিটি এনজয় করার জন্য। ঘুরতে ঘুরতে খেয়ে পেয়ে গিয়েছিল ভীষণই খিদে।
রোডে দাঁড়িয়ে আর এরকম গরম গরম চিকেন মোমো তার খাওয়ার যে মজাটা সেটাই কিন্তু অন্য রকম। তো খেয়ে দেখি যে এখানকার মোমো সত্যিই কি ভীষণ ভালো নাকি টেস্টটা কেমন সেটা একবার দেখি, এত গরম খাওয়া যাচ্ছে না। না ভালো।
খাওয়া দাওয়া সারার পর কিছুটা টাইম ধরে ঘুরলাম ম্যাল রোডের আশেপাশে থাকা বেশ কিছু দোকানে। দোকানে ঘুরতে ঘুরতে কখন যেন ঘড়ির কাঁটায় বেজে গিয়েছে 10টা, বুঝতে পারলাম না। তো আর বেশি দেরি না করে, যেহেতু কালকে সকালে আবার উঠতে হবে, তো সেই কারণে চললাম এবার হোটেলের উদ্দেশ্যে।
সব কেমন সাইট সিইং। তারপরে আমরা এসে একটু রুমে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গিয়েছিলাম ম্যাল রোডের দিকে। তো ম্যাল রোডে ঘুরে তারপরে এই প্রায় 10টা বেজে গিয়েছে, আমরা একবারে ডিনার সেরে তারপরে রুমে এলাম। রুম এখন কিন্তু আমরা চলে এসেছি ম্যাল রোডের যে শুরু সেইখানে। ঠিক এটা হচ্ছে ম্যাল রোডের সকালবেলাটা, দেখো কত সুন্দর লাগছে। বাট এখানে কিন্তু সব দোকানগুলো কিন্তু বন্ধ রয়েছে। আর যদি কপাল ভালো থাকে তাহলে কিন্তু আজকে আমরা তোমাদেরকে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখাতে পারবো। Because আমাদের এই ট্রিপে প্রথম থেকেই নানা নানা সমস্যা সৃষ্টি হয়েছিল, যে কারণে কিন্তু আমরা টাইগার হিলে যেতে পারিনি। আর আমাদের কাছে টাইমও নেই যে টাইগার হিলে যাওয়ার মতন। তো sorry for that, because tiger হিলে না যাওয়ার জন্য। তো এখানে কিন্তু আজকে কিন্তু দেখো এখানে এসে গেছি, আর এখানটা দেখো সকালবেলাটা কি সুন্দর লাগে। দেখো দেখো পায়রাগুলো কিন্তু একদম কাছে চলে আসছে, মানে কোনো ভয় নেই বলতে গেলেই চলে। আর খুব সুন্দর লাগছে কিন্তু সকালবেলাটা এখানে, মানে কতটা সুন্দর লাগছে না দেখলে তোমরা বুঝতে পারবে না যে কতটা বিউটিফুল লাগছে। সো দেখো এখানে সকাল সকাল কিন্তু বাচ্চারা খেলাও আরম্ভ করে দিয়েছে, ব্যাডমিন্টন খেলা। আর দেখো সেই বেশ ভালো এক্সারসাইজ হয়ে যাচ্ছে কিন্তু, মানে পাহাড়ে যারা রাস্তায় চলে না তাদের জন্য কিন্তু খুব কষ্টকর, বাট ভালো লাগে। ও হো হো, what a view, what a view. এই পাহাড়ে দাঁড়িয়ে পুরো নিস্তব্ধ জায়গায় এরকম পাখির ডাক শোনা কিন্তু একটা অন্য রকম অনুভূতি, এটা কিন্তু একমাত্র পাহাড়েই পাওয়া যাবে। দেখো হয়তো তোমরা শুনতে পাচ্ছ, দেখো দেখেছো কেমন লাগছে, মানে অস্বাভাবিক অস্বাভাবিক।
সকাল সকাল কিন্তু চলে গেলাম সেই জাগ্রত মহাকাল মন্দিরে। আর এখানে আসার পর মনে হচ্ছে যেন মনের ভিতর থেকে কিছু একটা হালকা হয়ে গিয়েছে। তো এখানে বসে কিছুটা টাইম ধরে আরাধনা দেখলাম এবং পুজো করলাম। পুজো করার পর মন্দিরের চারিপাশটা ভালোভাবে ঘুরে ঠাকুরকে নমস্কার করে তারপরে পাহাড়ি সৌন্দর্য কিছুটা টাইম দেখলাম। দেখে কিন্তু এবার কিন্তু আমাদের যাওয়ার পালা। আর আজকে হচ্ছে লাস্ট দিন।
তো মহাকাল মন্দির থেকে আমরা মানে পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়লাম। তো এবার আমাদের তোমরা চাইলে একটা সুন্দর সকাল, মানে তোমাদের যে থার্ড দিন, সেই থার্ড দিনে কিন্তু এসে মানে যদি তৃতীয় দিন থাকো বা লাস্ট দিনে যে কোনো একটা সময় বা রাত্রেবেলাও কোনো একটা সময় যদি এসে মহাকাল মন্দিরে পুজো দিতে চাও তো পুজো দিয়ে দিতে পারো। তো আমরাও এরকম আজকে সকালবেলা, আজকে আমাদের লাস্ট ডে, তো আমরা পুজো দিয়ে দেন কিন্তু এবার আমরা যাব হচ্ছে একটু ব্রেকফাস্ট করে নেবো। ব্রেকফাস্ট করে তারপরে কিন্তু জলপাইগুড়ি যাওয়ার জন্য যে বাস আছে বা শেয়ারিং যে কোনো একটা ভেহিকেলস ধরে তারপরে কিন্তু আমরা যাব। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, টাটা, গুড বাই।